Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি ফ্যামিলির সবাই মিলে গঙ্গা স্নান করতে। তোমরা সবাই জানো কিছুদিন আগেই শিবরাত্রি ছিল, তো আমরা শিবরাত্রির আগেই গঙ্গা স্নান করতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা azimganj স্টেশনে নেমে গেছি আর এখান থেকে প্রায় 2 মিনিট হেঁটেই গঙ্গা। আর সেদিন সেখানে গিয়ে আমরা কি কি করলাম সবটাই তোমাদের সাথে share করেছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ গো বলো? যা।
তো আমরা সদরঘাটে পৌঁছে গেছি, এখানেই আমরা গঙ্গা স্নানটা সেরে নেব। তার আগে তোমাদের সাথে কিছু কথা আছে, সেটা share করে নিই। আচ্ছা, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু subscribe করছো না কেন বলো তো? প্লিজ আমার চ্যানেলটা subscribe করে নাও, তারপর আমার ভিডিও দেখো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা করে like এবং comment ও করো। বিশ্বাস করো তোমাদের comment পড়তে আমার ভীষণ ভালো লাগে আর তোমাদের comment আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ করবে। সেই জন্য বলছি আমার ভিডিওটিতে একটি like এবং comment করে যেও। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে subscribe করে দিও, তারপরে আমার ভিডিও দেখো প্লিজ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের গঙ্গা স্নান এবং গঙ্গা মাকে পুজো দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু টিফিন করে নেব, যেহেতু সকাল থেকেই আমরা না খেয়ে আছি।
চলো।
আমাদের কাপড়টা সব তুলে রাখো, আমাদের দুটো গামছা নিলা।
দেখো না, ওইখানে তো আছে। হাই করে দে, হাই। হয়েছে হয়েছে, ভিডিও হচ্ছে।
দেবো।
এই দে,
টাটা করে, টাটা।
টাটা করো তো, টাটা।
আমাদের সব কিছু যেহেতু অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে আর আমাদের ফেরা ট্রেন ছিল বিকেল 3:50-এ, তো তাই ভাবলাম এতক্ষণ আমরা এখানে বসে কি করব, চলো তাহলে এর কাছাকাছি একটা গ্রামে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, সেখান থেকে ঘুরে আসা যাক।
মন্দিরটার নাম ছিল জগৎবন্ধু ধাম, আর এটি ডাহাপাড়া নামক একটি গ্রামে অবস্থিত। তো আমরা যেহেতু দুপুরের দিকে গেছিলাম, ওই জন্য মন্দিরে ঠাকুরের দর্শন তো আমরা করতে পারিনি, কিন্তু মন্দিরের আশেপাশে যে একটা সৌন্দর্য সেটা বেশ ভালোভাবেই উপভোগ করতে পেরেছি। এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে ভোগ খাওয়ার জন্য একটা নির্দিষ্ট টাইমে টোকেন কাটতে হয়। তো এখন আমরা মন্দিরটা থেকে বেরিয়ে যাচ্ছি, আর ইচ্ছে আছে যে আবারও পরে কোনো একদিন আসবো এই মন্দিরে। আর আমার মুখ দেখে বুঝতেই পারছো সেদিন রোদের তেজও ছিল ভীষণ। ওহো, ওইদিকে তাকাতেই কিছু ফুলের গাছ চোখে পড়লো। চলো তাহলে ওই দিক থেকে এখানে ঘুরে আসি। চলো তাহলে আমাদের এই মন্দিরটা ঘুরতে ঘুরতে ট্রেনের টাইমও প্রায় হয়ে আসলো, তো চলো এবারে স্টেশন যাওয়া যাক।
বাপরে বাপরে, আর নাচ দেখি নাচ। বাপরে, আর কোথায় চললা তুমি? কোথায় চললা? কোথায় চললা?
তুমি কোথায় গেছো গো? হ্যাঁ করে কোথায় গেছো?
হ্যাঁ
মামা গেছে।
মামা।
টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা টাটা।
চলো তাহলে আমরাও স্টেশন পৌঁছে গেছি, আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো সবাই মিলে। তো এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। তো আমার ভিডিও থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি like, comment, share এবং subscribe করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।